Online tutorial Chakma YouTube channel পকতুন জুজু জানাঙর। তো মুই যে তোমার যেটো ওভার প্রোটোকলের কমপ্লিট ইয়ানতে ওপেন হইয়ে আর ওটা একটা টাইম লাগে দেবা না, ঠিক আছে? তো হি করি তোমার ওভার প্রোটোকল KYC টোটালি ঘুরিবা এ টু জেড পুরা ভিডিও বদলার মই ডিটেলস হদং দে। তো ভিডিও স্কিপ নকরিবা আর ভিডিও পুরোপুরি সেবা, তারপরে তাহলে হামানি ঘুরিবা। তবে তার আগে এই যে তোমার আলাদা মূলত ইনিশিয়াল যে আলাদা তোমার টেস্টনেট তো ইয়ে হচ্ছে, অর্থাৎ ইবে আলাদা ইনসেন্টিভাইজ গো টেস্টনেট যিবে আলাদা হান্ড্রেড পার্সেন্ট আমার পেমেন্ট দিব, ঠিক আছে? তো এবার আলাদা তোমার সেকেন্ড উইকর যে টাস্ক খানে সিয়ানি কিন্তু মই অলরেডি কমপ্লিট করছো, আর মই তোমার অলরেডি ভিডিও দিও, কিন্তু ভিডিও শেষ আলাদা কমপ্লিট করিবা দে। যেমন এই যে ইয়ত ক্লিক করলে তোমার মেন ভিডিও লিঙ্কত নিব, অথবা এই যে ইয়ত ক্লিক করি পারো উপরে দিছে ইয়ানত, সে ক্লিক করলে তোমার এই মেন পোস্টানত নিব দে। তারপর আলাদা এই যে তোমার আলাদা ইচ্ছে আরেক আলাদা ইয়ে তোমার এয়ারড্রপ শেয়ার করছো, জিবি আলাদা আমার একশো একচল্লিশ মিলিয়ন ডলারের ফান্ড রাইজ ওই যে তো এই ব্যাগ কেন মিস নকরিবা, কারণ ফান্ড রাইজ প্রচুর। আর তোমার অলরেডি দেখি দিও ইবে হন না, ইবে আলাদা চারটিক, অর্থাৎ জিবি আলাদা কোর ব্লকচেন থেকে শুরু করি আইস নেটওয়ার্ক এবং কি আমার ওইএক্স থেকে শুরু করি যেগুলোটা যে কোনো মানে লেজিট ইয়ে প্ল্যাটফর্ম ওনারা তাহলে ইয়ে করে আগে অডিট করে, ঠিক আছে, আগে ভেরিফাই করে সেই প্রজেক্টর আলাদা এগুলো ইবি আলাদা এয়ারড্রপ। তো একখানাই মিস নরিবা। তো ঠিক আছে, আমি হোটানো পারিনি যে আমার ওভার প্রোটোকল শুরু থেকে আলাদা শেষ পর্যন্ত ঠিক করে KYC ভেরিফাই করে মুই তোমার স্টেপ টু স্টেপ দেখে নেব দে। তো তুমি প্রথমে কি করিবা, প্রথমে জাস্ট আলাদা প্লে স্টোরত যাবা, প্লে স্টোরত যে আলাদা ওভার ওয়ালেট তো হন আপডেট আগে নাই, তো আপডেট তাহলে আপডেট টান করে দিবা দে। তো আপডেট টান করে গুড়া তুমি দিবা দাদা তোমার আলাদা ইকুরে কান পেজ একান শো করিব। তো ফার্স্ট টাইম তুমি কি দিবা, সে আলাদা সে পেজ টানত ক্লিক করে দিবা, মই তোমার পাই টু পাই বেকানি দিয়া। তো ইয়ে আলাদা আমার আলাদা ইয়ত কি ঘুরা হি ক্লিক করা পড়িব, আমার ফার্স্ট আলাদা সিলেক্ট যে অপশন আগে জাস্ট আলাদা সিলেক্ট অপশন ক্লিক করে দিব। মই তো তোমার আলাদা লাইভে দিয়া দে, জাস্ট আলাদা সিলেক্ট অপশন ক্লিক করলাম মই, তারপরে আমার একটা পেশাল লোডিং লর লোডিং লোড হয় হি অপশন খোলা যায়। এই তিনরে আমার কান্ট্রি আলাদা চুজ করা পড়িব। তো আমি হন্ড্রেড না, আমি আলাদা বেশিরভাগ আলাদা বাংলাদেশ না, যারা ইন্ডিয়া আগত তুমি আলাদা ইন্ডিয়া সিলেক্ট করে দিবা। তো মই বাংলাদেশের যেটা বাংলাদেশ সিলেক্ট করে দিম, তারপর মূলত কনফার্ম অপশন ক্লিক করে দিম, ঠিক আছে? তো কনফার্ম অপশন ক্লিক করলে এই যে মরদে এই অপশন খোলা যাব, এই অপশন খোলা যাব আমি আলাদা জাস্ট আলাদা এই যে তলে দিয়ে কালামিব, তারপরে একটা ইয়ে তলাতে ওপেন ফ্লিপস্টার, ঠিক আছে, ফ্লিপস্টার। তো জাস্ট আলাদা আমার সে ক্লিক করা পড়িব, অর্থাৎ আমার এই যে ফ্লিপস্টার নামে আলাদা যে তার আলাদা এক্সচেঞ্জার বো আগে সে এক্সচেঞ্জার বো আমার ডাউনলোড করা পড়িব। তো জাস্ট আলাদা ওপেন ফ্লিপস্টার মুই ক্লিক করি, মুই জাস্ট আলাদা সে ক্লিক করলে মেরে হি করিব, মেরে সে ফ্লিপস্টার ভিতরে নিব কই। তো এতে আমি জাস্ট আলাদা এসি মোর যেহেতু এখনো আনইনস্টল করছি, এখনো ইনস্টল নরম, মই জাস্ট আলাদা ইনস্টল করিম আগে, মই জাস্ট ইনস্টল করং আগে। তো মই আমার ইনস্টল কমপ্লিট, এবার মনে হয় জাস্ট ওপেন করিম, ওপেন করি ওরা আলাদা তুমি আলাদা ইবে আলাদা যেহেতু এক্সচেঞ্জার দ তোমার ইবে অ্যাকাউন্ট খোলা পড়িব, আর ইবে অ্যাকাউন্ট খোলা হুদায় তোমার আলাদা KYC কমপ্লিট করা পড়িব। তারপর দে বাদ বাকি আনি ঘুরি পারিবা। তো আমার জাস্ট একটা পেজ একটা লোড লোক। এরপরে আমি কি দিব, জাস্ট যে আমার তলা দিয়ে অ্যাসেট অপশন আগে ও জাস্ট অ্যাসেট অপশন ক্লিক করে দিম। তো অ্যাসেট অপশন ক্লিক করলে আমার করে পেজ খোলা যাব। আর যেহেতু আমি কোনো অ্যাকাউন্ট হলি, তো আমার ইয়ান হনার দরকার নেই, সিয়ান টাচ করানোর দরকার নেই। আমি জাস্ট এই যে গেট স্টার্ট অপশনে ক্লিক করিব। গেট স্টার্ট ক্লিক কৰি পাৰিবা অথবা তুমি কন্টিনিউ উইথ গুগলো দি পাৰিবা, যদি তোমার ইমেল লৈ ইয়ে ঠাই দিয়া, ঠিক আছে। তো মই জাস্ট গেট স্টার্ট অপশন ক্লিক কৰি দঙর। এরপরে ইয়ে মোর ইমেল পাসওয়ার্ড বজি দিম। তো জাস্ট মই ইমেলও বজি দঙর, এরপরে পাসওয়ার্ডটো বজি মই। তো মই হলুং মেল পাসওয়ার্ড বজি দিলুম। এরপর হলো আমার ইয়ে ইয়ে রেফার কোড, তো সিবে অপশনাল, তুমি বজালে পারিবা, নবজালে পারিবা, সমস্যা নেই। তো জাস্ট মই হলে এই টিক মার্ক দিলাম। টিক মার্ক দিলে জাস্ট গেট স্টার্ট অপশন ক্লিক করে দিম। তো গেট স্টার্ট ক্লিক করে দিলে আমার এই করে ক্যাপচা একান শো করিব। জাস্ট মই ক্যাপচা ফিল আপ করে দিম, এসে বরাবর বজি দি দিম। বজি দিলে এসে আমার টিক মার্ক হবো। এরপরে আমার ইমেলত কোড যাব। তো জাস্ট মই ইয়ান মিনিমাইজ দিলাম, মই ইমেলত যে মই তুমি দেখো এই যে মোর একান মেল ইচ্ছে, জাস্ট আলাদা ফ্লিপস্টার আলাদা সে মোর মেল একান ইচ্ছে। তো এত ইমেল আলাদা ভেরিফাই করি, মই ভেরিফাই করঙর, অর্থাৎ যে ভেরিফাই ইমেল আগে সে জাস্ট আলাদা সে লেগানত আমি আলাদা ক্লিক করিব ভেরিফাই ইমেলের জায়গানত। তো জাস্ট ক্লিক করে দিম মই। এরপরে দিবা এই যে মরদে জাস্ট আলাদা ট্রেড নাও সে অপশন আগে জাস্ট ইয়ানি আমার আলাদা ইয়ে করিব, ক্লিক ক্রস দি দং। তো ভেরিফাই ও যে গমর ভেরিফাই ও মানে আলাদা মই এসেট অপশনে যদি ক্লিক করং হয়, মরদে ইকলদে ইয়ে বলে খোলা জি মরদে লগ ইন ইয়ে দে। তুমি সেটা জাস্ট আলাদা কারি ওয়েট করো। তো ইয়ানালে মন ছিল তুমি পিন কোড বুঝি পারিবা, মোৰ জলদা পিন পিন নবজাঙর পিন এই যে মরদে জাস্ট আলাদা ইয়ানে হলে যে আচ্ছা মোর ইয়ানো দরকার নেই, মরদে বোনাস এই মুহূর্তে দরকার নেই। তো আমি কি দিব, আমার এই যে জাস্ট যে ভেরিফাই নাও অপশন আগে ও জাস্ট ভেরিফাই নাও অপশন ক্লিক করে দিম। দেখো তুমি আলাদা ইমেল ইমেল আমার অলরেডি টিক মার্ক হয়ে যাবে। তো একটু আমার কি করা ফুরিব, আমার আইডি ভেরিফাই করা ফুরিব। তো জাস্ট আলাদা আমি আলাদা আগে হিয়ে দিব, এই যে ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। জাস্ট মই তোমার লাইভে দেওয়ার কিন্তু অনেক কান আলাদা তোমার স্কিপ না রঙ দে। এরপরে আমার এই পেজটা নেব। তো জাস্ট আমি হিরিব এই আদার্স যে অপশন আগে আদার অপশন ক্লিক করে দিব। তো কন্টিনিউ অপশন ক্লিক করে দিলাম মই। কন্টিনিউ অপশন ক্লিক করে দেয় এবার আমার প্রোফাইল সেট আপ করা দিব। তো জাস্ট আমি কন্টিনিউ অপশন আগে ক্লিক করিব। কন্টিনিউ অপশন ক্লিক করি না আমার ইয়েতে টোটাল আমার ডকুমেন্টস আলাদা দিয়ে ফুরিব, অর্থাৎ আমার আইডি কার্ড অনুযায়ী কিন্তু ডকুমেন্টস দিয়ে ফুরিব। তো আমি ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে ডেট অফ বার্থ, হ্যাঁ, তারপরে আলাদা আমার অ্যাড্রেস আম বজি দিব, তারপরে আলাদা এই সমস্ত আনি দি দেয় আলাদা আমি আলাদা তাহলে দিয়ে দিব, কনফার্ম দিয়ে দিব। তবে আরেকখান জিনিস তুমি এক কারি খেয়াল রাখো, এই যে জিয়ানি তোমার আমার এই যে লাল স্টার দিনে আগে ইয়ানি কিন্তু কম্পালসারি ইয়ানি একদম মাস্ট বি ফিল আপ করা হইব। আর জিয়ানি এনে বাদে ই আগে সিয়ানি অপশনাল লেগে আগে সিয়ানি সমস্যা নেই, সিয়ানি এনে বাদে আগে ফারিবং দে। জাস্ট মুই সিয়ানি ফিল আপ করি মোর কন্টিনিউ অপশন ক্লিক করে দিম। তো আমি হলুং বলতে জাস্ট ইয়ানতে submit করে দং। এরপরে কন্টিনিউ অপশন ক্লিক করে দিম, মরদে করে ফেস আনিচ্ছে দে। তো এই কলতে মোর কন্টিনিউ অপশন যদি ক্লিক করং মরদে ফেস ভেরিফাই করিম। তো জাস্ট মুই ফেস ভেরিফাই করিম। আর ওটা ইয়াতে কান জিনিস খেয়াল রাখবে যে ইবের যে গোল গুড়ি আগে, অর্থাৎ আমার ক্যামেরা গোল গুড়ি খোলা যাবে কিন্তু আর তোমার ফেস সান এই যে এই বরাবর মানে একখানে হলে তোমার এই দাগত নবাজেও পারা এসি করি হলে তুমি দৌড়িবা, অর্থাৎ এসি জি করি আগে জি করে তার দিকে দি সি করি হলে তোমার ফেস সান দৌড়িবা, ফোন আলাদা স্থির করে দৌড়ি তোবা দিবারে তাহলে অটোমেটিক স্ক্যান করিব দে। তো মই আলাদা সিয়াং গুড়ি লঙর।
তো মোর ফেসান হলে কমপ্লিট ফেসান দিও মুই। এরপরে আমার তাহলে এই অপশন শো করিব। তো উগুরে দিয়ে আমার বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশত তুন। তারপরে যেহেতু তুমি হি দিনে আলাদা তুমি আইডি কার্ডটা নিয়ে করিবা। তো যেহেতু আলাদা আমার আইডি কার্ড দিনে করিব, তুমি মন চাইলে পাসপোর্ট দিনে ঘুরি পারিবা অথবা ড্রাইভিং লাইসেন্স নিলেও ঘুরি পারিবা। তো আমার যেহেতু ব্যাগ কোনো আইডি আগে এনআইডি কার্ড, তো জাস্ট আলাদা আইডি অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে? তো আইডি অপশন ক্লিক কৰিলে এরপরে আমার করে টেক ফটো অপশন হব, মানে তুমি এটা ইনস্ট্যান্ট ছবিও তুলি পারিবা, নতুবা তুমি আলাদা ছবি যদি তুলি হাই হয় আইডি কার্ডর, তো সিয়ানে তুমি আপলোড কৰি পাৰিবা দে। জাস্ট আলাদা মই টেক ফটো অপশনে ক্লিক কৰিম, ছবি তুলি দিম দে। তো মই হিউরিলুং ওলাদে জাস্ট আলাদা ফার্স্ট আলাদা ফ্রন্ট পার্টটান আলাদা ছবি তুললুম, এরপর আলাদা ব্যাক পার্টটান ছবি তুললুম। তো ব্যাক পার্টটান অর্থাৎ ফ্রন্ট পার্টটান ছবি তুলি দিলে আমার এই ডকুমেন্ট is ক্লিক করে দিম। তো এই কলে আমি আলাদা সেম সে অপশনে ক্লিক করে দিলে আমি আলাদা আরেকখান পেজত যাব। ওই এরপরে আমার কিছুক্ষণ হলে চ্যানেলে লোড লব দে পেশান। তো লোড তো আমার এই পেশানত আনিব। তো ইয়ানরে তারা আলাদা যেহেতু কেওয়াইসি ইয়ে তো ইয়ানে একটা টাইম লাগব, মানে ফার্স্ট টাইম হলে তোমার মিনিট খানেক মিনিট খানেক ভিতরে কিন্তু কেওয়াইসি ইয়ান মানে submit লইয়ে বা দিক একটা সময় লাগে। তো ইয়ান সময় হলে মানে ইয়ান থেকে কমপ্লিট হব নয়, তারপরে তুমি কি করিবা, জাস্ট হলে তুমি হলে ওভার প্রোটোকলত একট যাবা, মই তোমার দেখি দিওঁ। তো ইয়ে দিয়ে ওদায় তুমি কি করিবা, এই যে তোমার যে ওপেন ফ্লিপস্টার যে অপশন আগে, তো এগেইন হলে সিয়ত ক্লিক করে দিবা। দিবারে তোমার যদি সিয়ান যদি ভেরিফাই হয় দিয়ে হয়, তো তোমার ইয়ত অটোমেটিক ইয়ান হলে তোমার সাকসেসফুল হব। আর তারপরে তোমার হলে তিন নম্বর দিয়ে আগে লাস্টে যে স্টেপ পান পরে দি, আচ্ছা মুসিয়ান একবারে তোমার দেখে দিদং। এই যে আমার যে অপশন ইয়ান রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেস আগে ইয়ান কিন্তু আলাদা অটোমেটিক হলে আমার সিয়ান হয়ে যাব। অর্থাৎ আমার যদি ওভার প্রোটোকল যদি ইয়ান ভেরিফাই ও দেয়, আমি ওভার প্রোটোকল ওপেন যে ফ্লিপ ফ্লিপস্টার নামে যে অপশন আগে সেটা ক্লিক করে দিলে আমার সিয়ান অটোমেটিক ইয়ে হব এবং কি হলে তারা এই যে তিন নম্বর রেসিডেন্সিয়াল অ্যাড্রেস সিয়ানো তারা অটোমেটিক কমপ্লিট করে দিবা। তারপরে সিয়ান ইয়ে হলে দিবে আমার সিয়াত কি হব, ইয়েতুন আমার ওভার প্রোটোকল তুন সব নিয়ে নেবে কেন কমপ্লিট হয়, তাই হিসাবে তেনাদে আমার কংগ্রেচুলেশন জানাব দে, কংগ্রেচুলেশন হব তাহলে জাস্ট এলিজিবল টু এয়ারড্রপ সি করে একটা লেগাও দিব দে। তো মানে এরপরে বুঝিবাতে আমার টোটালি আলাদা আমার কেওয়াইসি কমপ্লিট, মানে জাস্ট আলাদা উইথড্র অপশন এলে আমি আলাদা উইথড্র করিব, তারপরে প্রফিট বুক করে পারিব। তো আজারং ইন টোটাল হিক করে কেওয়াইসি করি বা হিক করে হি পুরা প্রসেসন বুঝি দি পারলো। আর ওটা ভিডিও কন্টিনিউ আগে বা ভিডিও বসে আছে, তারপর তাহলে এই সমস্ত ডকুমেন্টস আনিলে submit করিবা দে। তো ঠিক আছে, এই যে ভিডিও এ পর্যন্ত, অর্থাৎ ওভার প্রোটোকল তুমি A to Z K Y C submit করে করিবা। আর ওটা ইয়ানি কেন হলে ভুল নহর ভাড়া, কারণ ভুল হলে সমস্যা, কারণ এবার একবারে ফিনিশিং স্টেপ দে, ইয়ত ভুল হলে সমস্যা অবশ্যই। আর হলে তোমার যে আইডি ডকুমেন্টস আনি সিয়ানি গমে দালাই লিখি লিখি গমে দালাই এই মানে হি হব এগেন পুরি পুরি এতিয়া তুমি আলাদা ইয়র submit করিবা, যদি সিয়ানি ভুল হলে সমস্যাত পরিবা দে। তো ঠিক আছে, বেকুনরে জুজু জানেনে ভিডিও তুম করে দিলুম।